Hey guys, তো welcome to my channel Sharma DJ sound YouTube channel. তো এই ভিডিওটা অনেক দিন আগের, তো ইউটিউবে আপলোড দেওয়া হয় নাই, কারণ কিছু কারণবশত আপলোড দেওয়া হয়নি। প্রায় 1.5 মাস আগের এই ভিডিওটা, তো সব কারণ আমি বলবো। আর আজকে আমরা যাব একটা স্কুলের প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম খেলার, তো সেই প্রোগ্রামেই আজকে আমরা যাব। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলেও আমার প্রায় 2 মাসের মতো ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য দুঃখিত। আমি সব তোমাদের বলবো কেন হয় নাই। আর ইউটিউবের আমার রিচটা একটু ডাউন আছে, তো তোমরা একটু রিচটা দেখে বাড়িয়ে দিও। আর এইখানে আমি গাড়ি আসেনি এখনও, তো এইখানে আমি আস্তে আস্তে এগুলো আনতেছি, তো গাড়ি আসবে, তারপর আমরা খেলার ভাড়ায় চলে যাব। তো আমাদের গাড়ি লোড করা শেষ। আর তোমাদের লোডিংয়ের সমস্যাটা দেখাইতে পারিনি, তো আর এটা কিছুদিন তারপর তোমাদের লোডিং সব ভিডিও দেখা যাবে। তো আমাদের একটা টিম মেম্বার তো বাড়িতে নাই, এর জন্য হচ্ছে সমস্যাটা। আর আমরা টোটোতে নিছি 4টা বক্স, 4টাই টপ আর চং 4টা। তো তোমাদের আমি আরেকটা কথা বলি যে আমাদের 1000 সাবস্ক্রাইব ইউটিউবে হয়ে গেছে, তো এই জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসবো যে আমাদের শর্মা ডিজে সাউন্ডের বাড়ি কোথায়, কে কে কাজ করে, কোন কোন চ্যানেল আছে, তো তোমাদের এই সব ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিওতে ফেস ভিডিও হবে, যদিও আমার ছবি দেওয়া আছে কিন্তু আমি একটাও ফেস ভিডিও করিনি, তো ওই দিন আমি ফেস ভিডিও করব, তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখবা। আর আমাদের গাড়ির লোডিং হয়ে গেছে, তো আমরা এখনই বেরিয়ে পড়বো বাড়ি থেকে। আর বিশেষ কথা হচ্ছে সিনেমাটিক শর্ট তোমাদের দেখাতে হবে না, দেখতে পাচ্ছ কি কুয়াশা। আর আজকের দিনটাতে খুব কুয়াশা একটু বেশি দিছে। আর আমরা সবাই বের হয়ে গেছি, গাড়ি রাস্তায় দাঁড়ায় আছে, তো আমরা এখন যাব।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। ये जो लोग।
গাইস, এখানে আসার পর সব সেট করা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি করতে লাগছে, তো ওদের খেলাটা তাড়াতাড়ি শুরু হবে। তো অনেক খেলা ছিল মনে হয়, তার জন্য বললো নাকি তাড়াতাড়ি হবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে যে ভোল্টেজ নাই, কতটা টানা আছে জানি না মনে হয়, তাও যতই টানি তাও ভোল্টেজ নেই, এটা কিছু একটা প্রবলেম হচ্ছে। তো তারপর শোনা গেল যে ওদের মেন ট্রান্সফরমারে প্রবলেম হচ্ছে, তো ওইখানে যে হ্যান্ডেলটা আছে ওইটা ভালো করে উঠে নাই, তো ওটাই ঠিক করে আসার পর যে তারপর ঠিক ছিল। তো এই যে দূর থেকে যে খেলাটা হচ্ছে এই জায়গাতে, তো ভালোই মোটামুটি সাজানো হয়েছে। তো এই যে দেখো ছোটো বাচ্চাদের খেলা, তো এই ভাড়াটাতে আমরা এর আগের বারও এসেছি, আজকেও এসেছি।
বিদ্যালয় থেকে তোমরা যারা ক্লাস 4 পাস করে 5-এ অন্য স্কুলে চলে গেছো, তোমরা যদি কেউ উপস্থিত হয়ে থাকো তাহলে মাঠের মাঝখানে চলে এসো। তোমরা যারা ক্লাস 5-এ এখন পড়ো, ক্লাস 4 থেকে স্কুল থেকে বেরিয়ে গেছো, তোমরা যদি কেউ
তো খেলা শুরু হয়ে গেছে, জাতীয় সঙ্গীত বলে খেলা শুরু করবে। আর আমাদেরও সেট আপ রেডি আছে, তো সব কিছু সুন্দরভাবে চলতেছে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আরও অনেক খেলার ইভেন্ট আছে, তো আমি তোমাদের সব খেলার ইভেন্ট দেখাবো যতটা পারি। আর তো একটা সমস্যা হয়ে গেল, যে সমস্যাটা হচ্ছে যে চংগুলা একটা না কয়টা দুইটা বাজতেছে না, যে তারগুলো লাগাইছে তো তারগুলো লাগানো হয়নি, তো ওইটা আবার চেক করতেছে। তো তারপর তোমরা খেলা কিন্তু ওইদিকে চলতেছে, আর এই চং এদিকে সেট করতেছে, আর এই যে চং ওরা ও সেট করতেছে, আমি দেখতেছি ওইদিকে খেলা চলতেছে, কিন্তু দুইটা চং বাজতেছে, দুইটা মনে বাজতেছে না, ওইদিকে খেলা চলতেছে।
মাঠে পশ্চিম প্রান্তে চলছে মধুসূদন গ্রুপের বালকদের দীর্ঘলম্ফন। এরপরে সে পশ্চিম প্রান্ত থেকেই অনুষ্ঠিত হবে রামকৃষ্ণ গ্রুপ বালিকাদের দীর্ঘলম্ফন। তোমরা যারা অংশগ্রহণ করবে, আমি নাম
তো আমাদের শর্মা সাউন্ডের দ্বারা একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করলো। তো আমাদের শর্মা সাউন্ডের অপারেটর তো ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছিল।
মাঠে প্রবেশ করবে, একটি পরিবেশনমূলক অনুষ্ঠান হবে। পিরামিড, ছোট ছোট খুদে ছাত্রছাত্রীদের নিয়ে
তো খেলা শেষের দিকে, তো বিকাল হয়ে গেছে, খেলা শেষের দিকে আর কিছুক্ষণের মধ্যে শেষ হবে। তো গাইস খেলার শেষে যেটা হয় আর কি, তো সবাই মিলে ভলেন্টিয়ার্স ম্যাম স্যার সবাই মিলে ওরা ডান্স করতেছে। আর তো খেলা শেষের দিকে বলতে শেষই একদম সন্ধ্যা হয়ে গেছে, ওরা সবাই ডান্স করতেছে। তো একটা জিনিস আমাকে খুব খারাপ লাগলো যে এটা একটা স্কুলে এইসব গান তো শোভা পায় না, তো ওদের ব্যাপার। তো আমাদের বলতেছে তোমরা গান বাজাও কিছু হবে না, তো আমরা তো গান বাজাবো, তো আমাদের তো ওইটাই কাজই, আমরা গান বাজাবো। তো এই গানগুলো আমার কাছে ভালো লাগলো না, তোমরা একটু গানগুলো শুনো।
তো গাইজ, এটা ঠিক হলো কি খারাপ হলো তোমরা কমেন্ট করে বলো। আর আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। তো তোমাদের গানের মজা বেশ নিতে হলে তোমাদের ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করতে হবে। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, রিচ ডাউন চলতেছে। টাটা।